Like a bird on a tree. I'm just sitting here.
ভালো কি তোমার? তখন কি বিচ ভালো থাকে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা আসছি সমুদ্রের পাড়ে দুইজন মিলে।
তখন তো এই সিমিলি থাকে না
না, এত তো এরকম থাকে না মনে হয়।
কি তো?
আর ওইদিকে আসছি আমরা, যে আসছিলাম সামার টাইমে আম্মাকে নিয়ে, এই যে এখানে চেয়ার টেয়ার বিছানো ছিল, পিৎজা খাইছিলাম এইখানে। এই যে রেস্টুরেন্ট সব বন্ধ এখন। সামার টাইমে কত জমজমাট, এখানে ফুল একদম চেয়ার বিছানো থাকে, ওখানে আমব্রেলা থাকে। আজকে সমুদ্র খুব উত্তাল না?
না না, উত্তাল না,
না না, মোটামুটি উত্তাল আছে।
উত্তাল
এই যে
এটা উত্তাল সমুদ্র।
ওই যে সবাই ওই সাইড দিয়ে বেশি নামে, বুঝছো?
ওই সেটা শুনি।
হ্যাঁ, আজকে একটু বাতাস আছে তো। ওইটা কই থেকে আসছে অরেঞ্জ কালারটা?
হুম হুম হুম। এগুলো হইতেছে ইয়ে, এগুলো যেন কি বলে, এই ফিশিং মিশিং এর জন্য বোট টোট যাতে না আসে এদিকে।
আমরা তো আজকে বসি পাইতে পারতাম।
না, এটা বসির দিন।
তাই
হুম।
আমি চিন্তা করছি আজ আমরা মাছ ধরবো, নিজেরা মাছ ধরে ধরে খাবো। কেমন নিরিবিলি। আবার এই সিঁড়িটাও কেমন হয়ে গেছে এখন। খুব সুন্দর একটা গাছ। ওয়াসিকে বাসায় রেখে আসছি, আমরা দুইজন হাঁটতেছি। বলি যে 30 মিনিট হাঁটবো একদম প্রতিদিন, কিন্তু এত আস্তে হাঁটলে হইব না গো, তাড়াতাড়ি হাঁটতে হবে।
হ্যাঁ, তাই তো। না, না, অনেক
এই হাঁটলে কোনো দাম নাই।
হুম
জোরে জোরে প্রতিদিন 30 মিনিট হাঁটবো, নিয়ম করছি এখন থেকে। ওই যে আরেকটার মধ্যে যে বসছিলাম না আয়সা, আম্মা আর আমি, এটাও আরেকটু সামনে।
হুম হুম হুম
এই যে এই হাউসটার সামনে ফটো তুলছিলাম আম্মাকে নিয়ে। আম্মা ভিডিওটা দেখলে দেখো কি অবস্থা হয়েছে এখন। এই যে এইখানে বসছিলাম আম্মা আর আমি, দুইটার মধ্যে দুই দিন বসছিলাম। ওই যে ওয়াসিকে ছাড়া আসছিলাম না একদিন, ওই দিন খুব সুন্দর ডেকোরেশন করা ছিল, বুঝছো?
হুম।
চলো আমরা একটু এটার মাথায় যাই। এই দেখো চেয়ার নাই, পুরা ফাঁকা।
কোনটা ছিল এটা?
এই যা এটা, এটা খুব সুন্দর ডেকোরেশন করা থাকে সামার।
ফিশিং বোট এটা?
এই যে এটা কিচেন, সব অফ করা। আসো একটু যাই। আমরা একদম এই মাথার মধ্যে বসছিলাম।
একটু যাওয়া ভালো।
এখানে এই যে ডেকোরেশন করা থাকে কি সুন্দর করে, অথচ এখন কিছুই নেই।
সুন্দর।
কি অবস্থা পাথর।
তার মানে শুধু শুধু সামার টাইমে ডেকোরেশন করে, দেখছো কেমন স্পেস।
অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর করছে, অনেক সুন্দর করছে।
হুম হুম, তুমি সামার টাইমে দেখলে অবাক হয়ে যেতে, এত সুন্দর এটা ছিল।
বলছিলে কোথাও তোমরা
এই যে এইখানে, মানে একদম সমুদ্র কিনারে।
এরকম থাকে পড়ে গেলে কেউ?
না না, এখানে ইয়া থাকে, এরকম গ্লাসের মতো
তাই? ও আচ্ছা, হ্যাঁ।
রেলিং থাকে। আমাদের তো ভিডিও আছে মনে হয় এখানে।
ও আচ্ছা, থাকে না।
হ্যাঁ, ওইখানে ওদের কিচেন থাকে, খাবার সার্ভ করে এনে দেয়। আমার আগের ভিডিওটা দেখলে আর এটা দেখলে অবাক লাগে, এত অন্যরকম হয়ে গেছে। আমার যে সব বিধ্বস্ত। তারপরে এখানে সব ছাতা থাকে বুঝছো, আমব্রেলা, মানে সবাই বসে থাকে গোসলের জন্য, এটার আন্ডারেই।
হুম, এটাই
এই যে আমরা চলে আসছি বানানা বিচে। বোটটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা বোট হয়েছে। তুমি হাঁটো, সব বিধ্বস্ত, একদম নিরিবিলি। হ্যালো, একটা ঘোড়া, এই যে হোয়াইট কালারের ঘোড়া। আমরা অনেকখানি মোটামুটি চলে আসছি, তারপরে আর কিছুক্ষণ যাওয়ার পরে ব্যাক করব।
মানে চাকা দেখ,
এই যে আমরা চলে আসছি হচ্ছে মালিবুতে। এই বিচে আম্মাকে নিয়ে এসে গোসল করছিলাম, কেমন জমজমাট ছিল। আর আজকে যে সব বালু উঠায় রাখছে বিচের উপরে। এই যে এখানে সব ছাতা ছিল। সামার টাইমে পুরাই একরকম, উইন্টারে পুরাই চেহারা অন্যরকম। এখন জ্যাকেট পরে গরম লাগতেছে। এখানে সবাই মাছ ধরতেছে। এই যে খুব সুন্দর একটা ভিউ। তো আমরাও তো ধরতে পারতাম মাছ।
তারা সারাদিন কঠিন কাজ করতে হয়।
তাই এই যে মালিবুর যেখানে ছাতাগুলা ছিল এখানে সব এরকম বালু, কারণ বিচ থেকে বালু উঠায়া যাতে আর কি পরবর্তীতে সামারে আবার বালুগুলো আবার সুন্দর করে লেভেল করে দিয়ে ছাতা বসাবে, এরকম উঠায় রাখছে। আর এই যে ভিতরে সুইমিং পুল, এখন মনে হয় সব ফাঁকা। এগুলা কি গো? এই যে গ্রিন কালার হাঁটার রাস্তা, ওই যে সুইমিং পুল, আর ওইখানে থাকে ওদের কিচেন আর কাউন্টার।
এখানে গাড়ি পার্কিং করছিলাম এই জায়গায়।
আলু, ওই যে আলু, আলু খেত,
এই যে আমরা একটা ক্ষেতের মধ্যে এসে পড়ছি। হ্যাঁ, আলু দিত, আবার মিষ্টি লাউ দেখছো?
আলু খেত।
এই যে মিষ্টি কুমড়ার শাক, কি সুন্দর।
এগুলো মিষ্টি আলু, মিষ্টি আলু গাছ।
এই যে মিষ্টি আলু।
এগুলো হচ্ছে পটেটো,
আর ওগুলো মনে হয় না, ওইটা টমেটো।
এগুলো পটেটো,
পটেটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সামনে দেখি কি গাছ,
ওগুলো মিষ্টি আলু। জানা তুমি জানা।
আসো যাই, দেখে মজা লাগতেছে। এই যে এগুলা তো সব মিষ্টি লাউ, মিষ্টি কুমড়ার শাক, কি সুন্দর তাজা তাজা শাক,
হুম হুম। আসো আসো আসো,
খুব সুন্দর, পুরো একদম মনে হয় গ্রামের মধ্যে এসে পড়ছি।
চলো।
আর এই বাড়িটা কি সুন্দর দেখেন, বিশাল, খুব সুন্দর একটা বাড়ি। আবার খেজুর গাছ, এই যে খেজুর গাছে অনেক খেজুর ধরে আছে। আমাদের খুব সুন্দর একটা বসার জায়গা পাইছি আমরা, এখানে একটু বৈশা রেস্ট নিয়ে তারপরে চলে যাবো আবার। এরকম পুরা পুরা মানে আসতে আসতে দেখলাম সব বালু উঠায় রাখছে, দেখছো এখানেও গোসল এরিয়া আছে। এই যে সুন্দর টেবিল চেয়ার সব, এখানে ঝর্ণা দেওয়া থাকে। সামার টাইমে সমুদ্র থেকে উঠে এসে এখানে আর কি ফ্রেশ হয় সব। এটা পুরো গ্রিক স্টাইল না, ব্লু আর হোয়াইট।
বসতে পারবো তো?
পরিষ্কার আছে? হ্যাঁ পরিষ্কার আছে। বসো, তুমি বসো।
আমি দাঁড়াই।
আমরা এখন চলে যাচ্ছি, তাহলে ভিডিওটি এ পর্যন্তই, আজকে আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। একটা আল্লাহ হাফেজ দাও, তুমি আল্লাহ হাফেজ দাও আজকের জন্যে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।